আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের নতুন পুরাতন দাউদ রয়েছে বা বিভিন্ন জায়গায় যে দাউদ রোগ রয়েছে সেটাকে চিকিৎসা করার জন্য বর্তমানে যে লেটেস্ট একটি ওষুধ রয়েছে সে হচ্ছে নাম হচ্ছে কিউরাফিন। কিউরাফিন একটি ক্রিম। এটা যদি জেনেরিক নামে দেখি সেটা হবে অ্যামোরোফিন হাইড্রোক্লোরাইড এবং এটি সাধারণত 0.25% থাকে। এই কিউরাফিন ক্রিমটি আপনার যে দাউদ রয়েছে তার উপরে কিভাবে কাজ করে? এই কিউরাফিন ক্রিম বা অ্যামোরোফিন হাইড্রোক্লোরাইডটি একটি বিস্তৃত বর্ণালীর বাহ্যিক বা ত্বকে ব্যবহার করার ব্যবহৃত একটি অ্যান্টিমাইকোটিক ওষুধ। এটি একটি মরফোলিনিক অ্যান্টিফাঙ্গাল এবং ছত্রাকের যে D14 রিডাক্টেসটা রয়েছে এবং D7 to D8 isomerase রয়েছে, এই এনজাইমটাকে প্রতিরোধ করে বা বাধা করে, যা কি করে আপনার যে স্ট্রল তৈরি করে সেই স্ট্রল তৈরিটাকে বন্ধ করে দেয় এবং আর্গোস্টেরনের যে পরিমাণটা রয়েছে সেটাকে কিন্তু কমিয়ে নিয়ে আসে। এভাবে এই ওষুধটি সাধারণত কাজ করে। কি কি রোগের ক্ষেত্রে আপনি কিউরাফিন বা অ্যামোরোফিন হাইড্রোক্লোরাইড এই ক্রিমটিকে ব্যবহার করবেন? যেমন টিনিয়া পেডিস রয়েছে, টিনিয়া কর্পোরিস রয়েছে, টিনিয়া ইঙ্গুইনেস রয়েছে, টিনিয়া কর্পোরিস রয়েছে, টিনিয়া মেনামস রয়েছে, আর একটা রয়েছে পিটুটারিস ভাস্কুলারিসের চিকিৎসা, এটাকে ভাস্কুলার চিকিৎসা ব্যবহার করে। অর্থাৎ আপনার পায়ে যদি দাউদ হয়ে থাকে, আপনার নখে যদি দাউদ হয়ে থাকে, আপনার হাতে যদি দাউদ হয়ে থাকে, আপনার চুলের মধ্যে যদি দাউদ হয়ে থাকে, এই ধরনের দাউদ রোগের ক্ষেত্রে আপনি এই কিউরাফিন ক্রিমটিকে ব্যবহার করতে পারেন। এবং এই ওষুধটিকে বা কিউরাফিন ক্রিমটিকে সাধারণত আপনারা কিভাবে ব্যবহার করবেন? ত্বকের আক্রান্ত স্থানে প্রতিদিন একবার পরিষ্কার করার পর, সেটা সন্ধ্যাবেলা হতে পারে বা গোসলের পর হতে পারে, সেটা প্রয়োগ করবেন। রোগ ভালো না হওয়া পর্যন্ত এবং পরবর্তীতে ভালো হওয়ার 3 থেকে 5 দিন কোনো প্রকার বিরতি না দিয়ে আপনাকে চিকিৎসা করতে হবে। অর্থাৎ আপনার দাউদ রোগটি ভালো হয়ে গেছে, তারপরে আপনি আরও 3 থেকে 5 দিন সেটাকে চিকিৎসা করবেন। চিকিৎসার প্রয়োজনীয়তা সময়কালটা সাধারণত ছত্রাকের প্রজাতি, অর্থাৎ কোন ধরনের ছত্রাক দিয়ে আপনার সমস্যাটা হয়েছে এবং আপনার শরীরে কোন স্থানে এই সংক্রমণটি হয়েছে সেটার উপর সাধারণত নির্ভর করে। এবং এই চিকিৎসাটা কমপক্ষে আপনার 3 সপ্তাহ পর্যন্ত, সেটা 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
পায়ের মাইকোসিসের ক্ষেত্রে, অর্থাৎ আপনার পায়ে যদি দাউদ রোগ হয়ে থাকে সেক্ষেত্রে 6 সপ্তাহ পর্যন্ত চিকিৎসার প্রয়োজন হতে পারে, অথবা চিকিৎসক যেভাবে আপনাকে পরামর্শ দিয়ে থাকেন সেভাবে এটাকে ব্যবহার করবেন। শিশু এবং বয়ঃসন্ধিকালে পর্যাপ্ত পরিমাণ যে ক্লিনিক্যালের গবেষণা সেটার অভাব রয়েছে, তাই এই সময়তে এই ক্রিমটি প্রতিনির্দেশিত, অর্থাৎ এই সময় ব্যবহার করাটা উচিত নয়। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি করে থাকে? একই সাথে অন্যান্য বাহ্যিক ওষুধের চিকিৎসায় সুনির্দিষ্ট কোনো প্রকার গবেষণা কিন্তু এটাতে নাই। প্রতি নির্দেশনা, যাদের এই ক্রিমটির সক্রিয় উপাদানের উপর বা এটার কোনো এক্সপেরিমেন্টের উপর যদি হাইপার সেন্সিটিভিটি বা অতি সংবেদনশীলতা বা যেটাকে অ্যালার্জিক রিঅ্যাকশন থাকে, সেক্ষেত্রে আপনি ওষুধটিকে পুনরায় আর ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কি করে বা সাইড ইফেক্ট, অ্যাডভার্স ইফেক্ট কি করে থাকে? বিরূপ প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ত্বক এবং টিস্যু সংক্রান্ত ব্যাধিটা সাধারণত বিরল এবং বেশিরভাগ ক্ষেত্রে এটাকে হালকা প্রকৃতির হয়ে থাকে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে, অর্থাৎ প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং এর সময় সেটা কি করবে? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সময় যথাযথ প্রয়োজন ছাড়া অ্যামোরোলফিন হাইড্রোক্লোরাইড বা কিউরাফিন ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। আপনি যদি বাচ্চাকে বুকের দুধ খাওয়াই থাকেন সেক্ষেত্রে মায়েদের যে স্তন রয়েছে সে স্তনের আশেপাশে এটাকে ব্যবহার করা উচিত নয়, কারণ বাচ্চারা বুকের দুধ খায়, মুখে যাওয়ার ফলে সমস্যা তৈরি হতে পারে। সতর্কতা কি হতে পারে? চোখ, কান এবং মিউকাস মেমব্রেনের সাথে কিউরাফিন ক্রিমের যদি সংস্পর্শটা আছে আপনার সেটাকে এড়িয়ে চলতে হবে। এই ক্রিমটি ব্যবহারের পরে সিস্টেমিক বা স্থানীয় অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। যদি তো এমন হয় ক্রিমটি অতি বিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দেবেন এবং আপনার যে চিকিৎসক রয়েছে তার পরামর্শ নেবেন। পরিষ্কার করার মাধ্যমে ক্রিমটি আপনি সরিয়ে ফেলতে হবে এবং ক্রিমটি পুনরায় আর ব্যবহার করা যাবে না যদি কোনো প্রকার অ্যালার্জিক রিঅ্যাকশন থাকে। মাত্রাধিক্যতা বা ওভারডোজ রয়েছে যদি কিউরাফিন ক্রিমটি বাহ্যিক ব্যবহারের জন্য অনাকাঙ্ক্ষিত মৌখিক সেবনের পেট খালি করার একটি উপযুক্ত পদ্ধতি আপনাকে ব্যবহার করা যেতে পারে। থেরাপিউটিক ক্লাস রয়েছে, এটি অ্যান্টিফাঙ্গাল একটি প্রিপারেশন, অর্থাৎ ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে থাকে। তাহলে এই ছিল কিউরাফিন বা অ্যামোরোলফিন ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ওষুধটি কিভাবে কাজ করে এবং সেটা কি নিয়মে আপনারা ব্যবহার করবেন, কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আর ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য। বিষয়টি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।